আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা সেলফিন থেকে সিটি ব্যাংকে কিভাবে ফান্ড ট্রান্সফার করবেন বা টাকা পাঠাবেন, তো সেই জন্য আমরা চলে যাব সেলফিনে। এই যে আমি চলে আসলাম সেলফিনে। এখানে সেলফিনে আসার পরে আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিলাম। পিন নাম্বারটি হয়তো আমি কেটে দেবো, আপনাদের দেখাবো না, সেই জন্য আমি পিন নাম্বারটি হয়তো কেটে দেবো। আপনারা এভাবে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এভাবে চলে আসবে। সেলফিনের সব অপশনগুলো এখানে দেখতে পাবেন, ওপেন হয়ে যাবে। এখানে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন, এই যে এখানে দেখেন ফান্ড ট্রান্সফার, আপনারা এটার উপর একটা চাপ দিবেন। চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার পরে অনেকগুলো অপশান ওপেন হয়ে যাবে। হ্যাঁ, আপনারা চাইলেও এখান থেকে যে বিকাশ, নগদ, এখানে কিন্তু টাকা লেনদেন করতে পারবেন। তো যেহেতু আমি ব্যাংকে টাকা ট্রান্সফার করব, সেই জন্য আমি এই এখানে দেখেন আদার্স ব্যাংক, এই যে এর উপর চাপ দেব। এখানে চাপ দেওয়ার পরে দুইটা অপশন আসবে। একটি যদি আপনি মানে ইমার্জেন্সি ইনস্ট্যান্ট যদি পাঠান, তাহলে আপনাকে এই যে এখানে চাপ দেওয়া লাগবে। আর যদি আপনি একটু মানে আপনার কোনো এমার্জেন্সি নেই, 2 4 5 10 ঘন্টা বা একদিন সময় লাগলেও প্রবলেম নেই, তাহলে আপনাকে এটাতে করতে হবে। তো আমি যেহেতু এটাতে দেবো, আমি ইনস্ট্যান্ট পাঠাবো, সেই জন্য আমি এটাতে চাপ দেবো। এখানে চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার পরে আপনার সবগুলা তথ্য সাবমিট করা লাগবে। তার মধ্যে এখানে আপনাকে ব্যাংকের নাম, এই এখানে আপনাকে ব্যাংকের নাম সিলেক্ট করা লাগবে, কোন ব্যাংকে টাকাটা নেবেন। তারপর এখানে টাকাটা কে রিসিভ করবে তাকে তার নাম দেওয়া লাগবে। এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া লাগবে। এই জায়গাতে অ্যামাউন্টের জায়গাতে অ্যামাউন্ট দেবেন, কত টাকা আপনি পাঠাবেন। তারপরে এখানে আপনার 6 ডিজিটের পিনটা বসিয়ে দিবেন, তাহলেই আপনার টাকাটা চলে যাবে। আমি যেহেতু টাকা পাঠাবো না, সেজন্য আপনাদের আমি এ পর্যন্ত নিয়ে গেলাম না। আমি এখানে দেখিয়ে আমার এই ভিডিওটা শেষ করছি। যদি এই ভিডিওটা দেখে আপনাদের কোনো উপকার আসে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।